তোমার লাইফ জার্নিতে তুমি প্রচুর মানুষকে পাবে, প্রচুর মানুষ তোমার জীবনে আসবে, প্রচুর মানুষ তোমার জীবন থেকে চলে যাবে, কিন্তু কিছু মানুষ কি একটা মানুষ হয়তো তোমার সাথে সারা জীবন থাকবে। তো বন্ধুরা, আজকে সে ব্যাপারেই তোমাদের সাথে কথা বলবো, কিছু সংকেতের কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার যারা প্রিয় সাবস্ক্রাইবার, আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বলি, যে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি কিংবা যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের পরিবারের পাশে থাকবে। আর তোমাদের যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আজ আমি কিছু সংকেত তোমাদের বলবো, যে সংকেতগুলো তোমরা যদি পাও তাহলে বন্ধুরা ভেবে নাও যে তোমার সেই মানুষটি, সে যেই হয়ে যাক না কেন, তোমার সাথে সারা জীবন তার রিলেশন থাকবে এবং সম্পর্ক থাকবেই থাকবে। তো সংকেতগুলো কি? প্রথম সংকেত, যেটা একটা মেজর সংকেত, যে তার সাথে তোমার যখন সম্পর্ক হয়েছিল তখন মানে এমনভাবে সম্পর্কটা হয়েছিল যে হয়তো নর্মালি তোমরা কথা বলতে, নর্মালি তোমাদের সাথে হয়তো হাই হ্যালো কিংবা গুড মর্নিং পাঠানো এইসব হতো, কিন্তু এই করতে করতে কখন যে মানুষটা তোমার কাছে ভালো লেগেছে তা তুমি নিজেই বুঝতে পারবে না। এবং সব থেকে বড় কথা, সেই ভালো লাগা কখন যে তোমার নিজের অজান্তে তুমি ভালোবেসে ফেলেছো সেটা তুমি রিয়ালাইজ করবে একটা সময় গিয়ে। তুমি নিজেই ভাববে যে আমি তাকে কখন ভালোবেসে ফেললাম, আমি তো নর্মাল কথা বলতাম, নর্মাল কথা বলতে বলতে আমি এত পরিমাণে তাকে ভালোবেসে ফেলেছি। এবং সব থেকে বড় কথা, এই যে সম্পর্ক, এই যে রিলেশন, এই রিলেশনের মধ্যে দেখবে তোমাদের প্রচুর মান অভিমান থাকবে, প্রচুর কিছু থাকবে, কিন্তু তোমরা দুজন দুজনকে কখনোই কিন্তু হার্ট করবে না, মানে কষ্ট দেবে না, মানে দুজন দুজনকে রেসপেক্ট করবে। এবং যেভাবে ধরো তোমাদের মধ্যে ঝামেলা লেগেই হয়তো ঝামেলা থাকেই, সবার মধ্যেই থাকে, কিন্তু এই রিলেশনে দেখবে ঝামেলা যখন হবে আবার তার কিছুদিন কি কিছু সময় পরে দেখবে তোমরা নর্মাল আবার সেই মানে ঝামেলা তোমাদের মিটে যাবে এবং তোমরা একে অপরকে আবার সেই আগের যে মুহূর্ত, আগের যে রিলেশনের যে সম্পর্ক, যে মধুরতা ছিল, সেই মধুরতা বজায় থাকবে। মানে তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, যে আন্ডারস্ট্যান্ডিং তুমি মানে বুঝতে পারবে যে এতটা আন্ডারস্ট্যান্ডিং আমাদের দুজনের মধ্যে কিভাবে হলো। এবং তুমি তোমার অপর প্রান্তের যে মানুষটা থাকবে সেই মানুষটাও সেমভাবে দেখবে তোমার কাছে সে হয়তো বলবে, সে হয়তো তোমাকে বলবে যে তোমার সাথে দেখো আমার কেমন যেন একটা বন্ডিং মনে হয়, মনে হয় যেন তুমি মানে বহু দিনের চেনা, মানে একটা বন্ডিং ফিল করবে এবং সেমভাবে তুমিও সেই বন্ডিংটা ফিল করবে। তো এইরকম যদি রিলেশন হয় তাহলে বন্ধুরা ভেবে নাও যে তোমার সেই সামনের মানুষটি সে কিন্তু তোমার সাথে সারা জীবন থাকবে। তাতে যতই ঝামেলা হয়ে যাক, যা কিছুই হয়ে যাক না কেন, তাতে 6 মাস কথা বন্ধ, 1 বছর কথা বন্ধ, 2 বছর কথা বন্ধ, কিন্তু তারপরেও কিন্তু সেই মানুষটা তোমার লাইফে আবার ব্যাক করবে, আবার ফিরে আসবে। তার কারণ সে তোমার কপালে আছে, সে তোমার ভাগ্যে আছে, সে কখনোই তোমাকে ছেড়ে যেতে পারে না। এটা গেল প্রথম সাইন। এরপরে কি সাইন? এরপরে যেটা তুমি দেখতে পাবে যে যখনই তুমি সেই মানুষটার সাথে দেখা করবে কিংবা যখনই তুমি সেই মানুষটার সাথে কথা বলবে, তুমি নিজে একটা সিকিওর ফিল করবে। তুমি ভাববে যে তুমি খুব সেফ, মানে তোমার ভয় ডর কিচ্ছু থাকবে না। হয়তো তুমি সেই মানুষটার সাথে দেখা করতে গেছো, তাকে হয়তো ঠিকভাবে চেনো না, ঠিকভাবে জানো না, হয়তো কথা হয় তোমাদের ফোনের মাধ্যমে, কিন্তু তুমি অদ্ভুতভাবে দেখবে যে তোমার সাথে যখন ওই মানুষটা থাকবে তখন কিন্তু তুমি একটা আলাদা একটা মানে কনফিডেন্স, আলাদা একটা তুমি মানে সিকিউরিটি তুমি অনুভব করবে। এবং এরকম যদি হয় বন্ধু, তাহলে 100% তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটি, সে মানুষটি কিন্তু তোমার লাইফে সারা জীবন থাকবে এবং তোমাকে ছেড়ে কখনোই সে যাবে না। যাবে না ইন the sense তোমাদের মধ্যে হয়তো রিলেশন খারাপ হতে পারে, কিন্তু সে আবার কিন্তু পুনরায় তোমার লাইফে ফিরে আসবে। এরপরে কি সাইন? তোমাদের দুটো সাইন বললাম। এরপরের যে সাইনটা তুমি পাবে সেটা হচ্ছে, দেখবে তোমার যে প্রিয় মানুষ, মানে তুমি যার সাথে রিলেশনে আছো, সে যখন তোমার সাথে কথা বলবে কিংবা তুমি তার সাথে যখন কথা বলবে, তোমাদের অদ্ভুতভাবে মানে সবকিছু মানে মিল থাকবে। যেরকম ধরো তুমি যে টাইপের গান শুনতে ভালোবাসো, সেই মানুষটাও কিন্তু দেখবে সেই টাইপের গান শুনতে ভালোবাসো। তুমি হয়তো মানে যে ঘুরতে যেতে ভালোবাসো, সেও কিন্তু ঘুরতে যেতে ভালোবাসে। মানে এইরকম ছোট ছোট জিনিস দেখবে অদ্ভুতভাবে ম্যাচ করে গেছে, অদ্ভুতভাবে। মানে তোমার সাথে তার কোনো যেভাবে সম্পর্কটা তৈরি হয়েছিল, হয়তো খুব নর্মালি ক্যাজুয়ালি সম্পর্ক তোমাদের দুজনের সাথে তৈরি হয়েছিল, জাস্ট চ্যাট করতে করতে, হয়তো মেসেজ করতে করতে, কিন্তু অদ্ভুতভাবে তোমরা দুজন দুজনের মিল এত পরিমাণে খুঁজে পাবে যা তুমি কল্পনাই করতে পারবে না। এবং এটা যদি হয় বন্ধুরা, তাহলে এই যে সম্পর্কগুলো বললাম, এগুলোর মধ্যে যদি একটা তোমাদের সাথে মেলে, তাহলে বন্ধুরা মানে ভেবে নাও তোমার সেই সামনের মানুষটি তোমার লাইফে সারা জীবন থাকবে এবং তোমার চয়েস, মানে তোমার যে পার্টনার, সে কিন্তু এক নম্বর চয়েস এবং হয়তো তার কানেকশন ডিভাইন কানেকশন, ডিভাইনই তোমাকে সেই মানুষটাকে তোমার কাছে পাঠিয়েছে এবং সেই মানুষটা সারা জীবন তোমার সাথে থাকবে। তো মোটামুটি তোমরা আশা করি বুঝতে পেরেছো এই সাইনগুলো। প্রথম সাইনটা তো একদম মেজর সাইন, বাকিগুলো তোমাদের মধ্যে যে কোনো একটা সাইন মিললেও তুমি ধরে নাও তোমার যে চয়েস, তোমার যে ভালোবাসার মানুষ, সে মানুষ কিন্তু তোমার লাইফে সারা জীবনের জন্যই এসছে, টেম্পোরারির জন্য আসেনি। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো এবং আমার হোয়াটসঅ্যাপে তুমি আমাকে মেসেজ করতে পারো, আমি তোমাদের অবশ্যই অবশ্যই হেল্প করব। আর তো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.